মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো বিয়ে বন্ধ বা চালু যদি করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে সাধনেই সিদ্ধ, কালী সাধনের মাধ্যমে কিভাবে চালান করে থাকে, কাজের সফলতা 100% গ্যারান্টি। কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি। আপনারা যারা বিয়ে ঠিক করছেন, বিয়েটি ভেঙে যাচ্ছে বা বিয়ে হচ্ছে না, সেই কাজের তদবির দিয়ে থাকেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনারা নাম ও ঠিকানার মাধ্যমে কিভাবে তদবির করে থাকেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনারা অনেক জায়গায় হয়রানি হয়েছেন, অনেক জায়গায় দৌড়াইছেন, অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন। আর হয়রানি নয়, আর হতাশ নয়। আপনারা চলে আসবেন আমার কাছে, শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। আপনারা অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, আর প্রতারণার শিকার নয়, আর হয়রানি নয়। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। যারা আমার নিজ বাড়িতে আসার সুব্যবস্থা রয়েছে তারা অবশ্যই চলে আসবেন আমার নিজ বাড়িতে। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। দুহাত অনুরোধ করে বলতেছি, আপনারা এই ছোটোখাটো মানুষটাকে একটু লক্ষ্য করেন বা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। বিফলে মূল্য ফেরত। আপনার কাজ হবে না, একটি টাকাও আপনার নষ্ট হবে না। আপনার কাজ হবে, আমি পরবর্তী যেটা পাবো সেটির জন্য আপনি ফোনটি বন্ধ রাখবেন না এবং আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন এবং পরামর্শ রাখবেন।
কান টানলে মাথা আসবে। আমি যদি ভাঙতে পারি সেটি গড়াইতেও পারি, আর যদি গড়াইতেও পারি সেটি ভাঙতেও পারবো। তাই বলতেছি যে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, কাজের সফলতা 100% গ্যারান্টি। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আবারও বলতেছি, আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে, বিয়ে বন্ধ বা চালু যদি করতে চান, বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে নষ্ট হয়ে গেছে, কেউ জাদুটোনা করছে বা আপনার পিছনে শত্রু লাগছে, সেটি যদি আপনি আপনার আয়ত্তে আনতে চান বা আপনার বশে আনতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকি, কাজের সফলতা 100% গ্যারান্টি। নাম ও ঠিকানার উপরে Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে সাধনের, কালী সাধনের উপরে চালান করে থাকি, কাজের সফলতা 100% গ্যারান্টি। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।